এই রমজানের সিয়াম সাধনার মাধ্যমে যেমন আল্লাহর ভীতি অর্জন করতে হবে, ব্যক্তিগত আমলের মাধ্যমে এই সমাজকে সুন্দর করতে হবে। আমরা যারা মুসলমান হিসেবে আছি তাদের দায়িত্ব হলো দুটি, এই সমাজকে সুন্দর করার জন্য দুটি দায়িত্ব পালন করতে হবে। ভালো কাজের উপদেশ দিতে হবে সকল মানুষকে এবং অন্যায় কাজ থেকে বিরত রাখার জন্য কথা বলতে হবে। তবে এই মুমিন মুসলমানদের দায়িত্ব পালন হবে। আমরা যারা মুসলমান হিসেবে আছি সমাজের সুশৃঙ্খলার জন্য প্রতিটি গ্রামে গ্রামে, প্রতিটি মহল্লায় মহল্লায় ভালো কাজ করার জন্য মানুষকে উদ্বুদ্ধ করতে হবে এবং খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য চেষ্টা করতে হবে। জামাত ইসলামীকে আমাদেরকে সাথে নিয়ে এই সমাজকে আগামী দিনে একটি সুন্দর সমাজ গঠন করতে চায়। এই সমাজে থাকবে না দুর্নীতি, দুর্নীতি থাকবে, এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে, শোষণ থাকবে না।
আওয়ামী লীগের মিটিং হলে আমি পিঠে ভাঙ্গে রাখতে কি আমি সুযোগ দিতেছি এখানে, তারপর তার জোর করে যাইতেছে।
এমন একটি সমাজ গঠন করার জন্য আগামী সময়, আগামী দিনে জামাত ইসলামের হাতকে শক্তিশালী করার জন্য এই আসনে জামাত ইসলামী যে ক্যান্ডিডেট দিয়েছে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করবেন এবং জামাতের কাজকে, দ্বীনের কাজকে সমাজে প্রতিষ্ঠা করার আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি।
কত বিবেক থাকা উচিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই পর্যায়ে সমাপনী বক্তব্য পেশ করছেন জামাতে ইসলামী বাংলাদেশ। এ পর্যায়ে সমাপনী বক্তব্য পেশ করছেন জামাতে ইসলামী বাংলাদেশ বাসন থানার সম্মানিত আমির আকরামুল ইসলাম। সমাপনী বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام. الآخر. সম্মানিত এবং তৌহিদি জনতা, আজকে উপস্থিত রয়েছেন গাজীপুর মহানগর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ আজহার আলী মোল্লা, আমাদের অফিস সম্পাদক মোহাম্মদ আবু সালাহ নুরুল ইসলাম সহ বাসন থানা কর্ম পরিষদ সদস্য রোকনবৃন্দ, বাংলাদেশ ছাত্র শিবিরের বাসন থানার সকল নেতৃবৃন্দ এবং বাংলাদেশ শ্রমিক ফেডারেশন সহ এবং ব্যবসায়িক বাহিনী সহ পরিবহন যারা রয়েছেন, আমার আশেপাশে যারা বক্তব্য শুনছেন, সম্মানিত ব্যবসায়িক ভাইয়েরা এবং হকার ভাইয়েরা এবং যারা শুনতেছেন সবাইকে সংগ্রামী এবং মাহে রমজানের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আমরা যারা কালেমা পড়েছি, মুসলমান হয়েছি, এই মিছিল, এই স্বাগত র্যালি মিছিল শুধু জামাত ইসলামী বা অন্য সংগঠনের নয়, প্রত্যেকটা মুসলমানের কর্তব্য হলো মাহে রমজানকে সম্মান জানানো। সেই আল্লাহ প্রদত্ত ফরজ ইবাদতকে আমরা স্বাগত জানিয়ে আজকের এই অল্প সময় আপনাদের কষ্ট হওয়ার পরে দুঃখ প্রকাশ করছি, কিন্তু দুটি কথা বলতে হয়। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই আল কোরআনের নিয়ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক এই সমাজটা পুনর্নির্মাণ হোক। এই জন্য আজকের এই সমাবেশ, যারা আমার বক্তব্য শুনছেন, ব্যবসায়ী ভাইয়েরা যারা রয়েছেন, রাস্তাঘাট বন্ধ করে ব্যবসা করা নেহাত একটা অন্যায় কাজ। আপনাদেরকে আহ্বান করব, এই রমজান মাস উপলক্ষে রাস্তাঘাট বন্ধ করে কোনো প্রকার যেন ব্যবসা বাণিজ্য না করা হয়। প্রিয় হোটেল রেস্টুরেন্ট মালিক ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে আহ্বান রাখতে চাই, এটি একটা ফরজ ইবাদত, দিনের বেলায় খাওয়া এবং খাওয়া দাওয়া দুটোই হারাম। সেক্ষেত্রে মুসলমান হিসেবে আপনাদেরকে আবেদন করব, দিনের বেলায় ওপেন ভাবে খাওয়া দাওয়া এবং অশ্লীলতা যেন বন্ধ হয় সে ব্যাপারে আমরা প্রতিরোধ গড়ে তুলব। প্রশাসন, বাসন থানা ওসি থেকে শুরু করে কমিশনার থেকে শুরু করে ট্রাফিক যারা রয়েছেন, আল্লাহর এই রমজান মাস ফরজ ইবাদত হিসাবে আপনাদের দায়িত্বটা যেন সুন্দরভাবে হয় সে আহ্বান রাখছি। প্রিয় ব্যবসায়ী এবং পরিবহনের ভাইয়েরা যারা রয়েছেন, আপনাদেরও সেই এই মিছিলে আহ্বান করছি, আপনারা সুস্থ সুন্দরভাবে যেন জাম মুক্তভাবে মানুষের সেবা দিতে যেন রমজান মাসকে যেন শান্তিদায়ক এবং কষ্টমুক্ত হয় সেই আহ্বান রাখছি। প্রিয় এলাকাবাসী, আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই, যারা আজকে আসছেন, বাকি মাস যেন আমরা সিয়াম সাধনার মাধ্যমে তারাবি সহ আমাদের অত্র এলাকায় যত প্রকার অশ্লীলতা রয়েছে, এখানে দেখা যায় সন্ধ্যার পরে কিছু নারীদের আনাগোনা রয়েছে। আমরা বলতে চাই, এখানে কেউ কোনো প্রকার আশ্রয় দিবেন না। এবং চাঁদাবাজির কথাটা আপনারা জানেন, আপনাদেরকে আহ্বান করতে চাই, এই দেশটাকে সুন্দর সুদমুক্ত, ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদামুক্ত একটি সমাজ আমরা করতে চাই, সে ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আজকে এই সাধারণ এই র্যালির সমাবেশের মধ্যে থেকে যারা আসছেন সবাইকে ধন্যবাদ দিয়ে এবং সর্বপ্রকার মুসলিম ভাইদেরকে, অন্যান্য ধর্মের ভাইদেরকে এবং আদাব সালাম জানিয়ে আজকের মতন এখানেই এই আমাদের র্যালির সমাপ্ত করা হলো। আল্লাহ তাআলা আলামিন আমাদের এই ইবাদতকে কবুল আর মঞ্জুর করে নেয়। ওমা আলাইনা ইল্লা বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সবাই চলে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আহলান সাহলান মাহের রমজান রমাদানকে স্বাগত রাখে দিনবেলা হোটেল রেস্টুরেন্ট বন্ধ রাখার জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে গাজীপুর মহানগর থেকে আমরা প্রোগ্রাম করছি, মিছিল শেষ করছি আলহামদুলিল্লাহ। এখন আমরা যার যার বাড়ি যাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।